আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিও শুরুতে আপনাদের আমি করজোরে রিকোয়েস্ট করবো এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কারণ এটি একটি মানবিক পোস্ট।
আর আমরা খাইনি, খাইছি না, না জানি খুব
কারণ হয়তো আপনার একটা শেয়ারের কারণে এই মুরব্বিটি তার পরিবার এবং আত্মীয় স্বজন খুঁজে পাবে।
খাইতে না আমরা
তাই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আবারও রিকোয়েস্ট করে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারে এই লোকটি তার পরিবার খুঁজে পাবে। এই লোকটির অবশ্যই তার চোখে মুখে স্বপ্ন, অবশ্যই তার পরিবার আত্মীয় বাড়ি সবাই আছে, কিন্তু সে আজকে রাস্তার পাগল, রাস্তায় নেমে আসছে। সে তার পরিবারকে ছাড়া আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, তার আজকে অবস্থা করুণ।
আমরা এখানে আছে
যাই হোক, আমরা এই মুহূর্তে তার নাম ঠিকানা শোনার চেষ্টা করব যে তার বাড়ি কোথায় এবং তার নাম কি, তার আত্মীয় ওয়ারিশ আদৌ আছে কি না। তাই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
গীত গীত গান নুরুদ্দিন ও গীত গান গাইছে, এরা এটা ফেসের দিকে খায়।
আচ্ছা মুরব্বী, আপনার নাম কি? নুরুদ্দিন। আপনার আপনার বাড়ি কোথায়?
আর হ্যাঁ হয়েছে না তুমি খায় এক জাতি মানে ষাটটা না একখান বেশি না।
শুনেন, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আলাঙ্গা আলাঙ্গা সারি যেত ও সাইডা না দশ পাই খাইতো না।
হ্যাঁ, এলাঙ্গা ছাড়ে যাইতে হয়।
আর এরা দিয়েছে না, এরা
আপনার বাড়ি কোথায়? শুনেন, আপনার বাড়ি কোথায় আগে বলেন।
বাড়ি বুঝো ও বুঝো ওইটা রাখছে না, এই সময় চালিয়েছে গেছে গেলে চলে না বাবা
হ্যাঁ, কোথায়? ভালো করে বলেন, আপনার বাড়ি কোথায়?
ভালো সিলেট, সিলেট বাদ
হ্যাঁ, সিলেট। সিলেট। আপনার ছেলে আছে?
ফালতো না ফালতো না
আপনার ছেলে মেয়ে আছে?
তো ওটা খাই পাগল। হ্যাঁ
যাই হোক দর্শক, মানে কিছুক্ষণ আগে সে তার পরিচয় দিল যে বাড়ি তার সিলেট এবং তার নাম বলছে নুরুদ্দিন।
ফাইনে তোলা দেখাইছিল আল্লাহ আল্লাহ ইয়া রাসুল আল্লাহ খাইছি না আমি
যাই কতটা সত্য সে এবং এবং উপরালাই ভালো জানে। তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা সিলেটবাসী আছেন তারা অবশ্যই এই মুরব্বিটাকে যদি চিনে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন।
সিলেট বিড়ি খানা বিড়ি খাওয়া সাইডে আসছি বিড়ি খাওয়া খাইছি না মানছি না
আমাদের এই ভিডিওতে আমাদের নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে।
নাম্বার ঠিকানা কম এটা ভালো লাগবে খাইছি না কে পাইছে
আসলে তার মানে প্রত্যেকটা কথা মানে যুক্তিহীন, মানে তার কথা কোনোই নাই, দেখা গেছে এক এক সময় এক এক ধরনের কথাবার্তা বলে।
মাথা ঘুরেছে, মাথা ঘুরে ওষুধ দিছি খানা
আসলে তার বাড়ি এবং তার আত্মীয় ওয়ারিশ আদৌ আছে কিনা সে এবং তারা উপরালাই ভালো জানে।
হ্যাঁ আর তুমি আসো বেড়াইছো এলে খাইছো, আমরা গেছি দেখছি তো না খাইছি খাইছি
আচ্ছা শুনেন, এই ভিডিও দেখে যদি আপনার কেউ আসে তাদের বলেন যে আসো,
ওইটা মুখটা কোনটা লিখি
শুনেন বলেন যে আমার এসে নিয়ে যাও, আমি অমুক জায়গায় আছি, বলেন
রাখি ঠিক আছে গাছা তোলে হিন্দু মাছা তোলে
বলেন যে আমি জামালপুর আছি, আমার এসে নিয়ে যাও, বলেন বলেন যে আমি জামালপুর আছি, আমার এসে নিয়ে যাও, আইব না
খাইতে না ও হিন্দু গাছা তুলে সাংঘাতিক না এইটা দেশও দিছে না, কে দেশ এটা দিব মানে আরও একটা দিব ওটাই আরও বেশি যাই যাবে নিত না, মানে এটা দারুণ খুশি মানে আমি সাথে পারতেন না।
আর উটকাইব।
আনারস কাডল বেচছো দিছো না, বড় বড় খালো আর আমরা খাইতে পারলাম না, খালি দিতে পারি গেছি না, এই আসি আনারস দিছি ফালাই দিলি
যাই হোক দর্শক, আসলে তার কাছ থেকে যতটুকু জানতে পারলাম, আসলে তার কিছু কিছু ভাষা বোঝা যায়, কিছু কিছু ভাষা বোঝা যাচ্ছে না।
সুন্দর হুলু দি খাইতে না হলে তো আছে দেওয়ার হ্যাঁ বলে আমি গেছি, আমি অফিসে যাই কি অফিসে গেলে আরও বস্তা দিব, আরও ছোট আমার মুখে এবার আরো সুন্দর বেটা তুমি বেটা এই বিদেশ হ্যাঁ আরো সুন্দর বেটা ভাইনা এবার ছেলে হ্যাঁ থেকে আরো সুন্দর গজে গেছে, তোর থেকে আরো সুন্দর বেড়া, লেখাপড়া বেশি, স্কুলে থাকলো।
তো তার নাম বলছে নুরুদ্দিন এবং প্রথমে একবার বলছিল তার বাড়ি সিলেট জেলায়। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর সিলেটবাসীরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যদি তাকে চিনে থাকেন। কারা কারা সুন্দর? আমার থেকে সুন্দর, লেখাপড়া বেশি।
হ্যাঁ আরও লেখাপড়া মনে।
কে কে আপনার ছেলে?
হ্যাঁ ইংলিশ ডাক্তারের বলে
নাম কি? আপনার ছেলের নাম কি?
ও যে ইংলিশ ডাক্তারের আছে না।
ইঞ্জেকশন ডাক্তারগিরি করে।
হ্যাঁ বড় ডাক্তার ওষুধ চেক করে একটা
যাই হোক দর্শক, এই মুহূর্তে আরও বলা তার ছেলে নাকি আমার থেকেও সুন্দর এবং ডাক্তার, এরকম কিছু সে মন্তব্য করতেছে। আর সে আপনার ছেলে কি করে? ডাক্তারি করে? হ্যাঁ,
শুনলাম লাগবে
যাই হোক, মানে সে এক এক সময় এক এক ধরনের কথা বলতেছে, আসলে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সে ভালো জানে।
দেখতেছি আমি আছে
তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সে তার পরিবার খুঁজে পায়, আত্মীয় স্বজনের কাছে ফিরে যেতে পারে, এই প্রত্যাশাই আপনাদের সকলের প্রতি।
ডাক্তার বা আমি দেখি আবার তো না পুরা দিতাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।